আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, আজকের ভিডিওটিও একটু ব্যতিক্রম ধরনের হবে, কিন্তু নিউজগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকগুলো নিউজ কালেক্ট করছি আজকের দিনের, সবগুলো প্রতিবেদন আপনাদেরকে আমি একে একে দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকবেন। ভিডিওর শুরুতে একটা কথা আপনাদেরকে একটু বলে নিতে চাই। আজকের ভিডিওটি কোনো প্রকার আমি এডিটিং করব না, জাস্ট ক্যামেরা ওপেন করছি, নিউজগুলো আপনাদেরকে দিব, আপনারাও সেভাবে শুনবেন। আমার মাইক্রোফোনটি নাই, এজন্য সাউন্ড কোয়ালিটি একটু অন্যরকম হবে, অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমেই প্রতিবেদন শুরু করব, বেশি কথা বাড়াবো না। চ্যানেলে নতুন হলে প্রতিবার যেটা বলি, অথেন্টিক লেটেস্ট প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রথমেই বিএনপির উপরে যে অভিযোগগুলো আনা হচ্ছে, একে অপরের সাথে হানাহানি, পদ নিয়ে মারামারি, এই জিনিসগুলো বিএনপি একটু অন্যরকম হয়ে গেছে, দলটা একদম শেষ হয়ে যাওয়ার পথে। এখন বিএনপি একটু কড়া কড়া সিদ্ধান্ত নিবে। যেমন ধরেন, আমার দেশ পত্রিকার সূত্র বলতেছে বিএনপি শুদ্ধি অভিযানে সিদ্ধান্ত নিবে, মানে একটা চিরুনি তল্লাশি করবে, দলের ভিতরে যেন কোনো আগাছা না থাকে। এবং সেই সাথে একটা মজার ইন্টারেস্টিং প্রতিবেদন আপনাদেরকে একটু জানাই। টেকনাফ সদরে বিএনপির সাধারণ সম্পাদকের পায়ুপথ চিনেন তো, সেখানে 2000 ইয়াবা উদ্ধার করছে, বুঝছেন। আর মিটফোর্ডের যে ঘটনা ঘটছে, এই ঘটনায় ছাত্রদলের 9 নেতার পদত্যাগ। এটা কিন্তু আমার কথা না, আমার দেশ পত্রিকা বলতেছে। দেখেন একটু লাইটের সমস্যা এই জন্য। এবং তারেক রহমান সাহেব এই মিটফোর্ডের ঘটনা নিয়ে যে একটা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এবং বাংলাদেশে একটা ইতিহাস তৈরি করছেন আমাদের ধর্ম উপদেষ্টা। আমি আসতেছি একে একে। তারেক রহমান সাহেব মিটফোর্ডের ঘটনা নিয়ে কি বলল এ ব্যাপারেও আপনাদেরকে একটু জানাই। তিনি বলছেন, যে ছেলেটি মারা গেছে, মানে সোহাগ ভাই যে মারা গেছে, সেই ভাই যুব দলের সদস্য ছিলেন, তার সাথে বিএনপির সম্পর্ক ছিল, কিন্তু যারা হত্যাকাণ্ড চালাইছে তারা কারা এটা তারেক রহমান সাহেব চিনে না, তাদের সাথে বিএনপির কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নাই, এটা তারেক রহমান সাহেব বলছেন। এবং তিনি সরকারের উপর প্রশ্ন তুলছেন যে আমরা তো সরকারের দায়িত্বে নাই, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কার কথা শোনে? ডক্টর ইউনূসের, তো তিনি তো সামাল দিতে পারতেছে না। এই কথা যখন তারেক রহমান সাহেব বলছে, আমাদের আসিফ মাহমুদ ভাই সহ কিছু এসআই পোস্ট করছে যে ধরে নিয়ে আসলেই থানা উল্টা দিতে আসে, পুলিশদের মারধর করে, তদবির করতে আসে। তো এই জন্য সবাই মনে করতেছে যে থানা প্রশাসন তারেক সাহেব আপনারাই চালাচ্ছেন, অন্য কেউ চালাচ্ছে না। এবার আমাদের এই যে হত্যাকাণ্ডগুলো বাংলাদেশে একের পর এক হচ্ছে, জামশেদ মজুমদার সবাই তো তাকে চিনেন, এই যে ব্যক্তি, তিনি বলছেন হত্যাকারী শনাক্ত করার পর যতজনই হোক, শনাক্ত হওয়ার পরের জুমায় বাইতুল মোকাররমের সামনে এনে লক্ষ জনতার সামনে বিচার ব্যবস্থা যদি করা হয়, তাহলে বাংলাদেশের কিছুটা এই স্বস্তিতে আসতে পারে, এই খুন খারাপা বাংলাদেশে হবে না, প্রকাশ্য শাস্তি হতে হবে। এটা হচ্ছে জামশেদ মজুমদার ভাই বলছেন। এবার এ পর্যন্ত যারা দেখছেন, আপনারা অবশ্য নিউজটা হয়তো পেয়ে গেছেন, কিন্তু আমার দিতে একটু লেট হলো।
বেঁচে গেছে যারা হজ করতে গেছে, হাজিদের 8,28,90,000 টাকা বেঁচে গেছে, এগুলো ফেরত পাচ্ছেন 4,978 জন হাজি। তার মানে হাজি হজ করার জন্য যে টাকাগুলো দিয়েছে সেখান থেকে টাকা বেঁচে যাওয়ার কারণে সেগুলো আবার সরকার রিফান্ড করতেছে। আলহামদুলিল্লাহ, একটু কমেন্ট বক্সে লিখবেন না দেখি কারা এই পর্যন্ত দেখছেন, একটু লিখেন। এবার এনসিপির যে শাপলা প্রতীকটাকে একটু বাদ দেওয়ার কথা চলতেছে, তো আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও এখন প্রতীক তালিকায় নৌকা কেমনে থাকে, এগুলো সব আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এবং আরও একটা প্রতিবেদন শুনলে আপনারা চমকে যাবেন, এটা একটু পরে দিতেছি। আমরা আরও একটা প্রতিবেদন আপনাদেরকে জানাই। দেখেন, যারা বিএনপি করেন সিজদা করতে হবে তাদের পায়ে, এটা হচ্ছে প্রতিবেদন, এটা আমার কথা না কিন্তু। এবং দেশে এসে বিএনপিকে চাঁদাবাজদের কবল থেকে উদ্ধার করুন, এরকম বার্তা দেওয়া হচ্ছে, যে তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে সবাই বলতেছে এরকম কথা। এবং জরুরি ব্যবস্থা জারিতে, জরুরি যে একটা ব্যবস্থা আছে, যে কোনো সরকার কারফিউ ডাকে, যে কোনো একটা জরুরি সিদ্ধান্ত নেয়, সেগুলো সিদ্ধান্ত নিতে হলে বিরোধী দলে যারা থাকবে তাদের অনুমতি লাগবে। এ ব্যাপারে রাজনৈতিক সকল দলগুলো একমত প্রকাশ করছে, মাশাআল্লাহ। এবং আমাদের দেশ পত্রিকা বলতেছে যে যুবলীগ সন্ত্রাসী বিলাসী গাড়ি এখন বিএনপির নেতার কবজায়, এবং বোমা মেরে বিএনপিকে পরাজিত করা যাবে না রেজভী সাহেব। এবং নির্বাচনের প্রস্তুতি ব্যাহত করতে দেশে হত্যাসহ নানা ধরনের ষড়যন্ত্র চলতেছে, এটা বিএনপির এক নেতাকর্মী বলছে আর কি। তো আরও কিছু প্রতিবেদন আছে যেটা আমি বলতে চাইলাম, যে সশস্ত্র বাহিনীতে শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছে বিএনপি ভারতের সামরিক কর্মকর্তা। চিন্তা করেন, এগুলো হচ্ছে প্রতিবেদন। আমি একটু আপনাদেরকে কষ্ট দিব, কারণ আজকের প্রতিবেদনগুলো আমি যেভাবে করতেছি এভাবে আসলে প্রতিবেদন করা যায় না, কিন্তু আমি আপনাদেরকে প্রুফ দিব বিধায় আমি ভিডিওটা এখানে ট্রান্সফার করলাম। সেটা হচ্ছে এই যে দেখেন, যে প্রতিবেদনগুলো আমি করলাম এগুলো একটু ব্রাইটনেসটা কমে নিলে বোধহয় ভালো হবে। এই যে সবগুলোই কিন্তু আমার দেশ পত্রিকার, আমি সোর্সগুলো দিয়ে দিচ্ছি যাতে কেউ বলতে না পারে। হ্যাঁ, দেখছেন, এগুলো কিন্তু সংবাদ মাধ্যমের সংবাদ। এই যে কাজ করতেছে যেটা, এই যে বিএনপিকে সেজদা করতে হবে, দেখেন সবগুলো প্রতিবেদনে আপনাদেরকে দেখালাম যাতে আপনারা কেউ অবিশ্বাস না করেন। তো আজকের ভিডিও পর্যন্তই, বিশ্লেষণমূলক আর কথা বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।